এই দাদাভাইটা যে ভিডিওটা করেছেন সেটা নেশা করেই হোক বা নেশা না করেই হোক সেটা জানার বিষয় নয়, উনি এই ভিডিওটা করেছেন এটাই হচ্ছে মূল বিষয়। তো ওনার মতো কিন্তু আরেকজন দিদিভাইও এরকম ধরনের ভিডিও করেছিলেন, তো তাকেও কিন্তু সবার সামনে ভিডিও করে ক্ষমা চাওয়ানো হয়েছে বারো ঘন্টার মধ্যে। তো আমার মনে হয় এনাকেও এরকমভাবে ক্ষমা চাওয়ানো উচিত। উনি ছেলে বলে পার পেয়ে যাবেন এমনটা কিন্তু কথা নয়। তো দুজনেই কিন্তু সমান অপরাধী, তো দুজনেই সেম ঘটনা ঘটিয়েছেন, তাই দুজনকেই কিন্তু শাস্তি দেওয়া উচিত। তো এনার বিরুদ্ধেও আমার মনে হয় কেস করা উচিত, যেহেতু ওই দিদিভাইয়ের বিরুদ্ধে করা হয়েছিল। তো তোমাদের এই ব্যাপারে কি মতামত থাকছে তো সেটা কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা কি চাও, এনার বিরুদ্ধেও কি এরকম ধরনের কেস করা বা শাস্তি দেওয়া উচিত বা ভিডিও করে ক্ষমা চাওয়ানো উচিত। তো তোমাদের যেটা মনে হয় সেটা কমেন্টে অবশ্যই জানিও। আর আমার মনে হয় ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়া উচিত। তো তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ ইনি এরকম ধরনের অপরাধ করেছেন, এনারও শাস্তি দেওয়া দরকার, তো তাদের কাছে যারা শাস্তি দিচ্ছেন তাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায় সেরকমভাবে তোমরাও একটু শেয়ার করে দিও। আর ওনার কাছেও যাতে ভিডিওটা পৌঁছে যায় সেরকমভাবে শেয়ার করে দিও, যাতে উনি বুঝতে পারেন যে হ্যাঁ উনি অপরাধ করেছেন আর যেটা ক্ষমার অযোগ্য। উনি এরকম ভিডিও করে আমাদের সনাতন ধর্মকে কলঙ্কিত করছেন, আর যারা ওনার পাশে ভিডিও করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরও কিন্তু বলা উচিত ছিল যে এরকম ধরনের ভিডিও করা উচিত নয়, বা ওনাদের কিন্তু এটাতে রুখে দাঁড়ানো উচিত ছিল, কিন্তু ওনারা কিচ্ছু করছে না, দাঁড়িয়ে মজা নিচ্ছেন।